শুভ সকাল বন্ধুরা, Chiku and Cheeni vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বেজে গেছে সকাল 7টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। যাই হোক, এবার আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি ঘরটা মুছছি। সকালবেলা আজকে আমি 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। মামুনি তার আগে উঠে যায়। উঠে মামুনি বাসি বাসন আর উঠোন সব ঝাড় দেওয়া হয়ে গেছে। মামুনি প্রায় দিনই সকাল সকাল উঠে কাজ সারা হয়ে যায়। আমি সকাল থেকে ঘুম থেকে উঠে এই ঘর ঝাড় দিই আর ঘরটা মুছি, তারপরে রান্না বসাই চান করে। আমি এবার ঘরটা মুছে নিয়ে চান করতে যাব। মামুনি আমাকে খুব কাজে হেল্প করে, সেই জন্য আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়।
সবাইকে শুভ সকাল। এই যে আমি এখন চান করে চলে এসেছি, সকালের কাজকর্ম শেষ করে এবার রান্না বসাবো। তোমাদের দাদাভাই ডিউটি যাবে, মামুনি বাড়িতে নেই, রেশন তুলতে গেছে। এই যে চিকু এখন পড়তে যাবে, ও রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই চিকুকে ছেড়ে দিয়ে আসবে। আমি ভাত বসাবো আর সবজি কাটবো। চলো কি রান্না করি, সবজি কাটি, তোমাদের দেখাবো। আজকে হচ্ছে একাদশী, মামুনি বাপি ভাত খাবে না, ওরা নিরামিষ সাবু খেয়ে থাকবে। আমরা হচ্ছে নিরামিষ খাবো। নিরামিষের জন্য কিছু তরকারি করে নেবো। আমি, চিকু আর ওর বাবা করে ভাত, আমার তিনজন ভাত খাবো। মামুনি বাপি তো সাবু খেয়ে থাকবে। তিনজনের জন্য কিছু রান্না করব। যা পড়তে যা। হ্যাঁ, তুমি আমাকে ছেড়ে দিয়ে এসো, 9টা বেজে গেল। এই যে এখন আমি বসে সবজি কাটছি, আলু আর পটল, আর এই যে সোয়াবিন এখানটায় ভেজানো আছে। আলু পটল সোয়াবিনের তরকারি করব। আর এই যে এখানটায় ভেন্ডি আছে, ভেন্ডি ভাজা করব। আর নিরামিষে আর কিছু রান্না করব না, এই রান্না করব। রান্না বান্না কমপ্লিট করার পর তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। তারপরে অনেক টাইম ছিল, ওই জন্য বললাম যে চিনি সোনাকে একটু কৃষ্ণ সাজাই। এই যে ঘরে ফুলের মালা আর চূড়াগুলো ছিল, ওই জন্য ওকে একটু বসে বসে কৃষ্ণ সাজালাম। চিনি সোনাকে কেমন লাগছে কৃষ্ণ সেজে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। সোনা, তুমি কৃষ্ণ সেজেছো।
ও কিছুতেই সাজবে না, ও বারবার সব চূড়ো খুলে দিচ্ছে, গলার মালা খুলে দিচ্ছে, কাজল ঘেটে দিচ্ছে, কপালে তেলক পড়বে না সব মুছে দিচ্ছে। ওকে বারবার এ করে ঘুমিয়ে যেতে ওকে সাজিয়েছিলাম, আবারও ওর ঘুম পেয়ে গেছে। এই যে ওর চোখ ঢুলু ঢুলু করছে, এবার ঘুমোবে ও। এবার ওকে আমি চান করে ঘুম পাড়াবো। টুকি টুকি টুকি। এই যে চিনি সোনাকে খাটের মধ্যে বসিয়ে দিয়েছি, ও খুব কান্নাকাটি করছে। কি হলো সোনা? আছো আছো, আয়। গিলি গিলি ছু, ধর তুলে তো গিলি গিলি ছু, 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 ছু মন্ত্র ছু, ছু মন্ত্র ছু, ছু মন্ত্র ছু, গিলি গিলি ছু, গিলি গিলি ছু। এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে 4:30 মতন বেজে গেছে। এখন চিনি সোনাকে তখন ঘুম পাড়াতে গিয়ে আমি ঘুমিয়েই গেছিলাম, আর কিছু ভিডিও করা হয়নি। আমি দুপুরের এখনও খাবারটাও খাইনি, এবার খাবো আমি। এই যে ঘুম থেকে উঠে আমি উঠোন ঝাড় দিয়ে দিয়েছি, উঠোন আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা ঝাড় দেওয়া হয়নি, ঘরটা ঝাড় দেবো, তারপরে ভাত খাবো। কলে তাকতে জল চলে আসবে। চিনি সোনাকে একটু পাশের বাড়িতে দিয়েছি, ঘুমিয়েই গেছি, আর আমার উঠতেই আর ইচ্ছে করছিল না। চিকুকে মামুনি খেতে দিয়ে দিয়েছিল, মামুনি তো ভাত খায়নি, আজকে একাদশী বলে মামুনি সাবু খেয়েছে। কোনো কিছুই তোমাদের আজকে আমি দেখাতে পারিনি। চলো ঘরটা ঝাড় দিয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যে আমি নিচ থেকে তোমাদের আমগুলো দেখাচ্ছি, ছাদে উঠলে হয়তো আরও ভালো দেখা যাবে আমগুলো, কিন্তু আমি ছাদে উঠিনি, প্রচণ্ড গরম ছাদে। এই যে আমগুলো, এই যে কত বড় বড় হয়ে গেছে। এই যে দেখো কাঁঠাল, এখানটায় নিচে হয়ে আছে দুটো কাঁঠাল। এই যে এগুলো এখনও ছোট ছোট আছে, এখনও বড় হয়নি। এই দিকটাতে একটা কাঁঠাল আছে, এই দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। একসঙ্গে কতগুলো কাঁঠাল হয়ে আছে দেখো।
এই যে একসঙ্গে চারটে কাঁঠাল হয়ে আছে, একটা কাঁঠাল তো প্রায় পেকেই এলো মনে হয়। এই যে এখানটায় দুটো হয়ে আছে। এখন 5:30 বেজে গেছে। এই যে আমার কলে জল চলে এসছে, আমি এখন এই যে কলে জল ভরছি।
বস্তাটা কে ফেলেছে?
হ্যাঁ,
বস্তাটা কে ফেলে দিয়েছে এখানে ছিল? হ্যাঁ, কাকে হেঁটে দিয়েছে? রং চেটে যাবে, বস্তা ঢাকা দিয়ে একটু লাগিয়ে কে ফেলে?
এই যে আমার এখন জল ভরা কমপ্লিট হয়ে গেছে। আমি জলের বোতলগুলো সব ঘরের মধ্যে রেখে দেবো। তারপরে এই যে তরকারি গরম করব। এই ঘরের মধ্যে আলো জ্বালানো নেই, অন্ধকার। আমি এখন তরকারিটা গরম করে নিচ্ছি। সকালবেলায় যে রান্না করেছিলাম আলু পটল সোয়াবিনের তরকারি, ওইটা আমি এখন গরম করছি। যা গরম পড়েছে, নাহলে সব নষ্ট হয়ে যাবে। সন্ধেবেলায় আর রান্না করতে হবে না আমাকে। এই তরকারি আছে আর সেদ্ধ ভাত করব, ব্যাস হয়ে যাবে সন্ধেবেলায় খাওয়া দাওয়া। এখন সন্ধে হয়ে গেছে। এই যে চিনি সোনা ঘুরতে গেছিল বিকেলবেলায়, ঘুরে এসে ওর খিদে পেয়ে গেছে। ওকে এবার আমি এই যে খাওয়ার করে খাওয়াবো। ও এখন দুধ সাবু খাবে, ওকে এবার খাইয়ে দেবো আমি। শোনো চলো, খাবে না খাবে না, খিদে পেয়েছে না।
চিনি সোনা, সোনা, ও
দেখেছ দেখেছ
এই আয়।
লাগিয়েছি ভালো করে।
চিনি সোনা কিছুতেই খেতে চাইছে না, মামুনি ওকে ঝুনঝুনি বাজিয়ে ভুলিয়ে রেখেছে, তারপরে ও খাচ্ছে একটু একটু করে, নাহলে ও কিছুতেই খেতে চায় না।
আর একটু মশা করতে চেষ্টা হচ্ছে না,
মশাই
চামচে গুলি হয়, গুল গেলে হলো না,
গুলো কেমন হয়ে যায়।
আঙুল দিয়ে একদম গালের মধ্যে ঢেলে দিলে ফট ফট গলে যায়। ওকে তো ওর দুদিন অসুবিধা হবে তারপরে। লে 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 লে।
না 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 না, এই তো এই তো দেখ মামুনি ঝুনঝুনি বাজাচ্ছে, দেখো। হাঁ করো না, হাঁ করো।
না।
সন্ধেবেলায় চিকু টিফিন খেয়ে এই যে পড়তে বসেছে, আর এই যে চিনি সোনা দেখো মামুনির কোলে বসে বসে এই যে আদর খাচ্ছে। আদর খাচ্ছে। চিকু বই বের কর, হোমওয়ার্কটা বের কর। চিনি সোনা খুব আদর খেতে ভালোবাসে, ও এমনি করে আদর খায়। তুমি আদর খাচ্ছ মামুনি, আদর খাচ্ছ?
চুলটা খুলে দিল।
এখন রাত 10টা বাজে, চিকু পড়ে ওর খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটি থেকে এলো। এই যে চিনি সোনা দেখো এখানটায় ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে এই যে বসে আছে এখানটায়, চিনি সোনা ঘুমোচ্ছে। চলো ভিডিওটা তাহলে এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু ভুলবে না। আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে। তোমাদের ওখানটা কেমন গরম পড়েছে? আমাদের এখানটায় তো প্রচণ্ড গরম পড়েছে, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাই খালি গা হয়ে গেছে, প্রচণ্ড গরম। চিনি সোনাকে কৃষ্ণ সেজে কেমন লাগলো বা আমি কেমন সাজাতে পারলাম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই, শুভরাত্রি।